প্রতিটি যাত্রার শেষে লুকিয়ে থাকে একটি গল্প। আজকের এই যাত্রাটা ঠিকই স্মৃতির সফর। চলুন শুরু করি আমার দিনের ভ্রমণ কাহিনী। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে কোথায় যেতে হয় সেই অভিজ্ঞতা। আজকের দিনটা একটু ভিন্নভাবে শুরু করছি। আজ আমি বেরিয়ে পড়েছি টুঙ্গিপাড়া হয়ে জয়ডেকির পথে। পুরোটা পথ যেন একটা ছোট ভ্রমণ কাহিনী। তাই আমি চলছি সেই ব্রিটিশ আমলের বাড়িটির ভিডিও করতে আর আপনাদের দেখাতে। আপনারা দেখলেই বুঝবেন এই বাড়িটি কত পুরনো। তাই আমি এখন ভ্যানে করে যাচ্ছি আমাদের বাস স্ট্যান্ডে। ওই বাস স্ট্যান্ড থেকে একটি সিএনজি নিয়ে যাব আরেকটি বাস স্ট্যান্ডে। তাই আমি এখন সিএনজি নিয়ে যাচ্ছি সেই বাস স্ট্যান্ডের দিকে। আজকের আবহাওয়াটাও যেন অনেক সুন্দর, নীল আকাশ আর হালকা বাতাস দুটোই যেন মনটাকে ভালো করে দিচ্ছে। রাস্তায় খুব একটা ভিড় নেই, তাই সিএনজির গতি ছিল শান্ত। আস্তে আস্তে চলে যাচ্ছি আমার গন্তব্যের দিকে। রাস্তা এখন উন্নত মানের মিশ্রণ, তাই নেই রাস্তায় একটুও ঝাঁকুনি। সুন্দর আর চলাচলের জন্য একদম আরামদায়ক। সিএনজি যখন এগোতে লাগলো তখন দেখা গেল দুপাশে বিল আর ধান ক্ষেতের অসাধারণ দৃশ্য। দূরে পানি চিকচিক করছে রোদে, হালকা বাতাসে ধানের শীষ উড়তেছে। দূরেই দেখলাম সুন্দর একটা মসজিদ, তাই ক্যামেরায় ধারণ করে রাখলাম। তো বন্ধুরা, দেখতে দেখতেই চলে আসলাম সেই ঘোনাপাড়া বাস স্ট্যান্ডের কাছে। বাস স্ট্যান্ড দেখতেও অনেক সুন্দর। আমাদের টুঙ্গিপাড়া বাস স্ট্যান্ড থেকে ঘোনাপাড়া আসতে মাত্র 25 টাকা লাগে। তাই বন্ধুরা, এখন যাচ্ছি আমি বাসের কাছে, বাসে উঠবো এখন। যে বাসে উঠেই দেখা হলো এই ভাইটির সাথে। তার বলে কি রোগ হয়েছে, তো সবার কাছে সে ভিক্ষা না চেয়ে সে একটা ব্যবসা খুলেছে, বাদামের ব্যবসা। তার কাছ থেকে আমি এক প্যাকেট বাদাম কিনেছি। বাস আর বেশিক্ষণ দাঁড়ায়নি, 2-1 মিনিট পরই বাস ছেড়ে দিল। তো আস্তে আস্তে চলছি আমার গন্তব্যের দিকে। দেখতে দেখতে চলে আসলাম মোল্লারহাট ব্রিজের উপর। আকাশের আবহাওয়াটাও অনেক সুন্দর। বাসের জানালা দিয়ে চলার পথে ছোট ছোট দোকান, নদীর ধারে পাখি ওড়াউড়ি, সবকিছুই মনে হচ্ছিল একটা জীবন্ত দৃশ্যপট। দেখতে দেখতে চলে আসলাম সেই জয়ডেকি। এখন যাব রাস্তার উপর। রাস্তার উপর যে একটা ভ্যান নিয়ে যাব চরকুলিয়া বাজারে।
বাস থেকে নেমেই আবার উঠলাম ভ্যানে। ভ্যানের চাকা ঘুরেছিল গ্রামীণ জীবনের স্পন্দন। গ্রামের রাস্তায় ভ্যানের ঝাঁকুনি, সঙ্গে বাতাসের ছোঁয়া, সত্যি মনটা একদম ফ্রেশ করে দিচ্ছে। আস্তে আস্তে যাচ্ছি আমার গন্তব্যের দিকে। দেখতে দেখতে আবার চলে আসলাম চরকুলিয়া বাজারে। এখন যাব আমি আবার আমার ফুপু বাড়ির দিকে। তাই ফুপু বাড়ি যাওয়ার জন্য আরও একটি ভ্যান নিয়ে গেলাম। এই ভ্যানে করে চলে যাচ্ছি আমার ফুপু বাড়ির দিকে। ফুপু বাড়ি একটু বিশ্রাম নিয়েই চলে যাব আমি সেই পুরনো মুক্তিযোদ্ধার বাড়ির কাছে।
আজকে আপনাদের দেখাবো অনেক পুরনো একটা মুক্তিযুদ্ধের বাড়ি। আপনাদের দেখাবো এটা কত সালের এবং আপনারা দেখে বুঝতে পারবেন অনেক পুরনো। তো চলুন বন্ধুরা।
চলে এসেছি এই সেই ১৫০ বছর বয়সের সেই বাড়িটিতে। এই বাড়িটির অবস্থান হলো চরকুলিয়া বাজারের পাশে একটি ঐতিহাসিক নিদর্শন। ধারণা করা হয় এটি প্রায় এক শতাধিকেরও বেশি পুরনো। ব্রিটিশ আমলে নির্মিত এই ইটের ঘর ছিল একসময় প্রভাবশালী পরিবারের বসতি বাড়ি। দেখলেই বোঝা যায় এই বাড়িটি কি সুন্দর নকশা করে করা হয়েছিল। দূর থেকে এই বাড়িটি যখন চোখে পড়ল, মনে হলো সময় যেন এখানে থেমে গেছে। এখানে কি যেন একটা লেখা আছে, ঠিক বোঝা যাচ্ছে না। বাড়িটার দেওয়ালে লেগে আছে বয়সের ছাপ, ফাটল ধরা ইট আর দরজা ভাঙা আর শ্যাওলা পড়া দেওয়ালে। তবুও এই ভাঙাচোরা বাড়িতে রয়েছে অদ্ভুত সৌন্দর্য। কি আর হবে, বয়সের সাথে সাথে বাড়িটি ভেঙে পড়তেছে। এখন আমি চেষ্টা করব ভিতরে কিছু রুমের অবস্থা দেখানোর জন্য। এই পথটা দিয়ে যাচ্ছি পেছনের সাইডে, ভিতরে একদম অন্ধকার, কিছু দেখাই যায় না। তাও চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। ভিতরে একদম খারাপ অবস্থা, অনেক ময়লা আবর্জনাতে ভরা। বাড়ির বয়স তো অনেক, তাই দেওয়াল খসে খসে পড়তেছে। ছাদে দেয়া রয়েছে লোহার সিলিং, তার উপরে ছাদ করা। সত্যি ভিতরে অনেক অন্ধকার, আপনাদের দেখাতেও পারি না, আমি নিজেও দেখতে পারি না। কেউ হয়তো একদিন এখানে হেসেছিল, আবার কেউ কেঁদেও ছিল, কেউ আবার স্বপ্ন বুনিয়েছিল এই বাড়ির আঙিনায়। বাড়ির চারপাশে একদম শান্ত। তো বন্ধুরা, এখন যাচ্ছি এই বাড়িটির দোতলায়। দোতলায় যেয়ে আপনাদের সম্পূর্ণ দেখাবো।
তো বন্ধুরা, চলে এসেছি এই বাড়িটির দোতলায়। এই বাড়িটির বয়স হওয়ার কারণে ছাদ ভেঙে নিচে পড়ে গেছে। উপরেও যেমন নিচেও তেমন রয়েছে এই বাড়িটিতে। আর কি যেন লেখা আছে এই দেওয়ালে। সত্যি বলতে এই বাড়িটি দেখলেই বোঝা যায় ব্রিটিশ আমলে এই বাড়িটি তৈরি। এখন খসে খসে পড়তেছে এই বাড়িটির দেওয়াল। এই বাড়িটি এত পুরনো, বাড়িটির দেওয়ালেও গাছের শেকড় জড়িয়ে গিয়েছে। এই দেওয়ালে কি যেন একটা লেখা, দেখে বোঝা যাচ্ছে না। দেখে মনে হয় এখানে নিঃশব্দে ইতিহাস বেঁচে আছে। লোকমুখে শোনা যায় এক সময় এই বাড়িটি ছিল অন্যতম মুক্তিযোদ্ধার বাড়ি। বাড়িটির নকশা দেখলে বোঝা যায় অনেক সুন্দর করে বানিয়েছিল এই বাড়িটি। কখনো ভাবি এমন পুরনো স্থাপনা শুধু দেওয়াল না, এগুলো গ্রামের ইতিহাসের এক অংশ। এই যে যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমটা হলো বাড়ির দোতলার পিছনের রুম। এখানে দেখতে পাচ্ছেন এই বাড়িটির ছাদ খসে খসে পড়তেছে। এটা হলো বাড়ির নিচে বাম সাইডে। এরপর আবার আপনাদের তিনতলায় নিয়ে ছাদ দেখাবো। বাড়িটি একদম গাছপালায় ভরে গেছে। আসলে এই বাড়িটি দেখাশোনার মতন কেউ নেই, এই জন্য এই বাড়িটিতে গাছপালাতে ভরে গেছে। এই বাড়িটির ভিতরে অনেক অন্ধকার এবং ভয়ঙ্কর। বাইরের সাইড দেখলেই বোঝা যায় এই বাড়িটি কেমন। চলে এসেছি সেই বাড়ির পিছনের দিকে। পিছনেও গাছপালাতে ভরে গেছে। এই বাড়িটির নিচ থেকে উপর পর্যন্ত পুরো গাছপালাতে ভরা। এই পুরাতন বাড়িটা যেন পুরো জীবন্ত একটা গল্প। এটা হলো বাড়ির পিছনের দরজা। এখন যাব এই পুরাতন বাড়িটির ডাইরেক্ট উপর। আস্তে আস্তে যাচ্ছি সেই বাড়ির উপরের দিকে। এই তো চলে এসেছি সেই বাড়িটির ছাদের দিকে। দেখে মনে হয় এই বাড়িটি যে কোনো সময় ভেঙে যাবে। বাড়িটির বয়স তো আর কম নয়, প্রায় ১৫০ বছরের বয়স সেই ব্রিটিশ আমলের এই বাড়িটি। আর এই বাড়িটিতে বসবাস করতেন মুক্তিযোদ্ধা। এই বাড়িটি কখনো সংস্কার করা হয়নি, যে কোনো সময় ভেঙে যেতে পারে এই বাড়িটি। আর ইট খসে খসে পড়তেছে এই বাড়িটির থেকে।
বন্ধুরা, চলে যাচ্ছে এখন নিচের দিকে। নিচে যে দেখাবো এই বাড়ির মালিকের পারিবারিক কবরস্থান। আসলে ভেতরে অনেক অন্ধকার, নিচে নামার সিঁড়িও দেখা যায় না ভালোভাবে। এই তো চলে এসেছি সেই কবরস্থানের কাছে। কবরস্থানও দেখার মতো। কবরস্থানের পাশে দেওয়া আছে সুন্দর করে দেওয়াল। দেখে মনে হচ্ছে এই কবরস্থানগুলো অনেক আগের। যে বাড়িটি ছিল একদিন কোলাহলের কেন্দ্র, আজ তা দাঁড়িয়ে রয়েছে স্মৃতির নিস্তব্ধ প্রতীক হয়ে। তো বন্ধুরা, আজকের এই ছিল। সামনে আবার নতুন কিছু নিয়ে দেখা হবে। আল্লাহ হাফিজ।